নবীনন্দিনী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মাতৃগর্ভে স্থান নেওয়ার পূর্বে হযরত জিবরাইল আলাইহিস সালাম নবী পাকের সামনে উপস্থিত হলেন। তখন হযরত জিবরাইল আলাইহিস সালামের হাতে ছিলেন একটি ফল, আর জিবরাইল উক্ত ফলটি নবী পাকের হাতে দিলেন আর বললেন, হে আল্লাহর নবী, আপনি এই ফলটি খান, এই ফলটি মহান আল্লাহ তাআলা আপনার জন্য প্রেরণ করেছে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলের বিশেষ নির্দেশে ওই ফলটি খেয়ে ফেললেন। আর ওই ফলটির এমন একটি অপরিচিত গান ছিলেন যে গান কোনোদিনও এই পৃথিবী তার পাননি। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ফলটি খাওয়ার পর হযরত জিবরাইল আলাইহিস সালাম ওইখান থেকে চলে গেলেন। আর এই ঘটনাটি ঘটে যাওয়ার কিছুদিন পরেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় পত্নী মা খাদিজা গর্ভবতী হলেন। আর তার কিছুদিন পর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাম আবারও আগমন করলেন আর সুসংবাদ দিলেন যে, হে আল্লাহর রাসূল, আবারও আপনার ঘরে একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করবেন, যে কন্যা হবে সকল রমণীদের শ্রেষ্ঠ। আর নবী করিম এই সুসংবাদটি পেয়ে ওইখান থেকে মা খাদিজার কাছে চলে আসলেন। আর নবী করিম বলতে লাগলেন, হে ভাগ্যবতী খাদিজা, আমি জিবরাইল আলাইহিস সালামের দ্বারা জানতে পেলাম যে আমাদের আবারও একটি কন্যা সন্তান হবে, যে কন্যা হবে আত্ম চরিত্রের অধিকারী এবং মুসলিম আদর্শ শ্রেষ্ঠ নারী। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপর ওইখান থেকে চলে গেলেন। আর ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মা খাদিজার গর্ভে থাকার অবস্থায় মা খাদিজা কোনো কষ্ট অনুভব করেননি। এমনকি ফাতেমা রাদিয়াল্লাহু আনহা যেদিন দুনিয়ার বুকে পদার্পণ করবেন সেদিন হঠাৎ করে প্রসব বেদনা শুরু হলো। আর এই সময় মা খাদিজার ঘরে সহায় করার মতো কোনো স্ত্রী লোক ছিল না এবং মা খাদিজা একেবারে একলা ছিলেন। আর তার কিছু সময় পর একটি মহিলার আগমন ঘটলেন আর ওই মহিলাকে তার আত্মীয় স্বজনকে ডাকার জন্য পাঠিয়ে দিলেন যাতে তারা উপস্থিত হয়ে তাকে সাহায্য করতে পারেন। আর তারপর ওই মহিলাটি তার আত্মীয় স্বজনের কাছে গেলেন আর সব কথা বললেন। আর আম্মাজান খাদিজা এত বড় একটি বিপদের মুখোমুখি হয়ে আছেন এই কথাটি তার আত্মীয় স্বজনেরা জেনেও কোনো সহযোগিতা আগ বাড়ালেন না। আর এটার একমাত্র কারণ ছিলেন মা খাদিজা ইসলাম ধর্মকে গ্রহণ করেছিলেন, যার কারণে এত বড় একটি বিপদের সময়ও কেউ আকবারে যাননি। আর ওইখান থেকে একজন বলতে লাগলেন, আরবের অনেক ধনী ধনী মানুষেরা খাদিজা বিবাহের প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু খাদিজা সকল যুবকদের বিবাহ প্রস্তাব প্রত্যাখ্যান করে দরিদ্র অশিক্ষিত মোহাম্মদকে নিজের স্বামী হিসাবে গ্রহণ করেছে। সে এই কাজের দ্বারাই আমাদের বংশের মুখে চুনকালি মেখে দিয়েছে। তার উপরেও নিজের ধর্ম ত্যাগ করে ওই অশিক্ষিত দরিদ্র মোহাম্মদের ধর্ম গ্রহণ করেছে। আর এমন অবস্থায় তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। অথচ ওই মহিলাটি এইসব কথা শোনার পর মা খাদিজার কাছে ফিরে গেলেন আর সকল কথা খুলে বললেন। তখন আম্মাজান খাদিজা সকল কথা ভুলে ভাবতে লাগলেন যে এখন আল্লাহ তাআলাই আমার সাহায্য করতে পারে, এর ছাড়া আর কোনো সাহায্যকারী নেই। তিনি ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে বিপদ থেকে রক্ষা করতে পারে, আবার ইচ্ছা করলে বিপদের অসীম মুখামুখিও ফেলে দিতে পারে। আর আম্মাজান খাদিজা এসব চিন্তা করতে করতেই দেখতে পারলেন যে নিজের ঘর অসীম আলোত আলোকিত হয়ে গেছে। আর আম্মাজান খাদিজা ভালো করে লক্ষ্য করে দেখলেন যে চারজন অনেক সুন্দরী রমণী দাঁড়িয়ে রয়েছে। আর আম্মাজান খাদিজা তাদেরকে দেখে অবাক হয়ে গেলেন। আর আম্মাজান খাদিজা বলতে লাগলেন, আপনারা কারা আর এখানে কেন এসেছেন? আর মা খাদিজার কথা শুনে ওই চারজনের ভিতরে একজন বলতে লাগলেন, মা, তুমি আমাদেরকে দেখে কোনো ভয় পায়ও না, কারণ তুমি অল্প আগেই আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইছিলা, আর আল্লাহ তাআলার নির্দেশেই আমরা চারজন এখানে এসেছি, আর আমার নাম হাওয়া। আর এ কথা শোনার পর পিছর জনও বলতে লাগলে, মা, আমিও তোমার সাহায্যের কারণেই এসেছি। আর নিজের পরিচয় দিয়ে বললেন যে আমি মিশরের বাদশা ফেরাউনের পত্নী আসিয়া। আরেকজন বলল, আমি ঈসা আলাইহিস সালামের আম্মাজান মারিয়াম বিনতে ইমনা। আর সবার শেষে চার নম্বর রমণী নিজের পরিচয় দিয়ে বললেন, আমি হলাম মুসা আলাইহিস সালামের বোন কুলসুম। আমরা সবাই আল্লাহ তাআলার নির্দেশে তোমাকে সাহায্য করতে এসেছি। আর আম্মাজান খাদিজা প্রশান্ত বিপদের মুখে তাদেরকে পায়ে অনেক খুশি হলেন। অথচ নবত পঞ্চম বছর জমাতুল উখরা শুক্রবার আরব খণ্ড আলোকিত করে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র ঘরে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বহিষ্ঠ হলেন। আর মন ভোলা পবিত্র ফুটফুটে তার চেহারা দেখে চির শান্তিময় বেহেশতের অপূর্ব একটি জ্যোতি নিয়ে সকলকে খুশি করার জন্য এই দুনিয়াতে নেমে এসেছে। আর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ছোটবেলা থেকেই মহামানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ গ্রহণ করেছিলেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি গুণের সমাহার ঘটেছিল মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মধ্যে। আর একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় থেকে বা বাড়ির দিকে যাচ্ছিলেন, আর এমন সময় ক্ষুধার্ত একটি কুরাইশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়ালেন। খালি যে পথ রোধ করে দাঁড়ালো এতটুকুই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নানাভাবে অচুক্ত ভাষায় গালিগালাজ করলো। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথায় অনেকগুলো ধুলোবালিও নিক্ষেপ করলো। কিন্তু মানবতার মহান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে থাকলেন। ইতিমধ্যে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ওইখানে উপস্থিত হয়ে এমন অমানবতা দৃশ্য দেখে তিনি আর স্থির থাকতে পারলেন না। মা ফাতেমা বাবার মাথার বালুগুলো ঝাড়তে ঝাড়তে ওই ক্ষুধার্ত কুরাইশকে লক্ষ্য করে বললেন, তোমরা মানুষ নাকি অমানুষ? তোমাদের মধ্যে মানবতা প্রণামের বস্তুটি অল্প নেই। আর ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কথা শুনে ওই ক্ষুধার্ত কুরাইশ কিছু উত্তর না দিবার পায়ে ওইখান থেকে লজ্জিত হয়ে চলে গেলেন। আর অনুরূপভাবে আরেকদিনের ঘটনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার ঘরের সামনে নামাজ পড়ছিলেন। আর ওই সময়ই কিছু কুরাইশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে আসলেন। আর তারা ওখানে আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নানা অকথ্য ভাষায় গালাগালিজ করতে লাগলেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ নামাজের অবস্থায় যেসব সেজদায় গেলেন, এমন সময় ক্ষুধার্ত কুরাইশরা একটি মরা উটের নাড়িভুঁড়ি এনে তার মাথার উপরে দিয়ে দিল। মুহূর্তের মধ্যেই তার পরিহিত জামা কাপড় নষ্ট হয়ে গেল। আর নাড়িভুঁড়ির চাপে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মতেই নিজের মাথাটা তুলতে পারছিলেন না। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন দৃশ্য দেখে অত্র হাসিতে ভেঙে পড়ল। আর ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এই ঘটনাটির কথা কেমন করে বা খবর পেল আর ওইখানে শিগগিরই হাজির হলো। আর তিনি নিজের পিতার এমন অবস্থা দেখে নিজেকে আর স্থির রাখতে পারলেন না। তিনি নিজের চোখের পানি মুছতে মুছতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার থেকে এই নারীভুঁড়িগুলো সাফ করে দিলেন। তিনি নাড়িভুঁড়ি ফেলে দিয়ে মনের চাপা আর দূর করতে পারলেন না। পিতার পাশে দাঁড়িয়ে কঠোর ভাষায় তাদেরকে তিরস্কৃত করলেন। আর মা ফাতেমার কঠোর ভাষায় তিরস্কৃত করা দেখে এই কাফেররা ওইখান থেকে চলে গেল লজ্জিত হয়ে। আর এমনিভাবে ঐতিহাসিক উহুদের যুদ্ধে কাফেররা পাথর মারে নবীজিকে আহত করেছিলেন, এমনকি আঘাতে তার পবিত্র দণ্ড মুবারকও ভেঙে যায়। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত হওয়ার কথা শুনে মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা অস্থির হয়ে পড়লেন আর তাড়াতাড়ি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে চলে আসলেন। আর তিনি ওইখানে উপস্থিত হয়ে দেখলেন তার আব্বার দণ্ড মুবারক এবং কপাল থেকে রক্ত পড়ছেন। আর এমন দৃশ্য দেখে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা চোখের পানি ছেড়ে দিলেন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা নিজের কোলে নিলেন। আর ওই সময় ইসলামের বীর শেরে খোদা আলী রাদিয়াল্লাহু আনহা ডালে করে পানি নিয়ে আসলেন। আর ওই পানির দ্বারাই ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তার আব্বাজানের ক্ষত মুবারক ধৌত করেন, কত জায়গা প্রলেপ লাগাইয়া দিলেন। আর এমনি ভাবে অনেক ঘটনা রয়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহার পিতামাতার বিপদ আপদ দেখে নিজেকে অস্থির রাখতে পারতেন না। আর এই কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেয়ে ফাতেমাকে নিজের কলিজার থেকে বেশি ভালোবাসতেন। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, আমার নয়নের মণি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে যেটি কষ্ট দিবেন সে যেন আমাকে কষ্ট দিবে, আমার মেয়ে ফাতেমাকে যেটি রাগান্বিত করবে সে যেন আমাকে রাগান্বিত করে কষ্ট দিল। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বড় বোনের যেটি বিয়ে হয়ে গেল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে ফাতেমা রাদিয়াল্লাহু আনহাই ছিল স্নেহ মমতার অধিকারী। পিতামাতার অকলে স্নেহ মমতা পেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আনন্দে জীবনযাপন কাটাতে লাগলেন। কিন্তু তার এই খুশি অনেকদিন টিকল না, কারণ মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা বিভিন্ন রোগে অসুস্থ হয়ে দুর্বল হয়ে পড়লেন। আর বিভিন্ন রোগের কারণে তার শরীর আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। আর আম্মাজান খাদিজা নবীজির সেবা করতে পারতেন না, এই কারণে সকল সময় কান্নাকাটি করতেন আর আল্লাহ তাআলাকে বলতেন, হে আল্লাহ তাআলা, আমি জীবনের শেষ প্রান্ত আয়ে পড়েছি, এটার আমার কোনো আফসোস নাই এবং আমি চিন্তা করি না। আমি তো দুঃখ অনুভব করি এটার কারণে যে শেষ প্রান্তে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবার থেকে বঞ্চিত হয়ে আছি, কোনো সেবা করতে পারছি না। আমার মতো হতভাগা নারী আর এই পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। আর আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহার এমন আবেগজনক কথাগুলো শুনে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মায়ের হৃদয় চাপা কথাগুলো অনুভব করতে পেরেছে। তাই কিশোরী কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নিজের মাকে বললেন, আম্মা জান, আপনি কোনো চিন্তা করবেন না, আমি ফাতেমা রাদিয়াল্লাহু আনহা সর্বদা আপনার স্থানে আব্বাজানের সেবা পরিচালিত করব। আমি জীবিত থাকা পর্যন্ত আব্বাজানের কোনো কষ্ট অনুভব করতে হবে না। আর অসুস্থ আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা মেয়ের মুখে এসব কথা শুনে অনেক আনন্দিত অনুভব করলেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা খুশি মনে বলতে লাগলেন, হ্যাঁ ফাতেমা, তুমি আমার আম্মা জান, তুমি আমি চলে যাওয়ার পর কোনোদিন একলা অনুভব করবে না, কোনোদিন কান্নাকাটি করবে না এবং আমার মাগফিরাতের জন্য সর্বদা দোয়া করবে। তোমার কাছে আমার অনুরোধ হলো, আমি চলে যাওয়ার পর তোমার আব্বাজানের সেবা যত্ন করার দায়িত্ব তুমি নিবে। মা আমার, তুমি মনে রেখো, তুমি তোমার আব্বাজানের যত ভালো করে খেদমত করবে, তোমার ইহকাল আর পরকালে এত সুন্দর হবে। আমি রহমতকারী আল্লাহ তাআলার কাছে সর্বদা দোয়া করি, তুমি যাতে তোমার বাবার খেদমত ভালো করে করতে পারো। আর ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বয়স যখন মাত্র এগারো বছর, তখন তার মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা মৃত্যুবরণ করে। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা চলে যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে আর অস্থির রাখতে পারলেন না, যেমন মনে হলো তার অন্তর ভেঙে দুই টুকরো হয়ে গেছে। এদিকে মা ছাড়া ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দুঃখে কষ্টে একেবারে ভেঙে পড়লেন, কেননা খাদিজা এই মেয়েকে অন্তরে অন্তঃস্থ দিয়ে ভালোবাসতেন। আর ফাতেমা রাদিয়াল্লাহু আনহাও তার মাকে নিজের জানের থেকেও বেশি ভালোবাসতেন। আর একদিন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তার মার কথা মনে হলেন আর কাঁদতে কাঁদতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন আর বললেন, আব্বা জান, আমার আমার মার কথা মনে হলে আমার আর কিছুই ভালো লাগে না। আপনি জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করুন যে আমার মা কেমন আছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাতৃহারা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার এমন কথা শুনে অন্তরে অনেক কষ্ট পালেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবেগ ভরা কণ্ঠ নিয়ে বলতে লাগলেন, হে আমার ফাতেমা, তুমি কি জানো না তোমার মার মতো এই দুনিয়াতে কয়জন রয়েছে? তোমার মার মতো এই দুনিয়াতে একজনও নাই। আমার বিশ্বাস যে আল্লাহ তাআলা তোমার মাকে জান্নাতে অনেক শান্তিতে রেখেছে, তার জন্য তুমি কোনো চিন্তা করবে না এবং সর্বদা তার মাগফিরাতের কারণে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় চলে যায়, তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহার জন্য অনেক বিবাহর প্রস্তাব এতে লাগলো। আর প্রিয় বন্ধুরা, এতটুকুই ছিল আজকের আমাদের ভিডিও।
আর ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বিবাহ নিয়ে যদি আপনাদের ভিডিও লাগে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করবেন আর আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আমিন।